দিতে হবে। তারপরেই বাংলাদেশ থেকে সন্ত্রাস চিরদিনের জন্য নির্মূল করা সম্ভব হবে। আমরা মনে করি, সরকারের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দ্বীনি শিক্ষার বিরুদ্ধে, কোরআনী শিক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়ে এই সন্ত্রাসীদেরকে লালন করে, পালন করে এবং সন্ত্রাসীদেরকে প্ররোচনা দেয়। আমি মনে করি তাদেরকে চিহ্নিত করা উচিত। পরিষ্কার বলছি, সন্ত্রাসের সাথে ইসলামের কোনো কম্প্রোমাইজ নেই। ইসলাম কোনোদিন সন্ত্রাসকে সমর্থন করে না। আজকে ঢাকা শহর, সারা বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে, ইসলামে সন্ত্রাসের স্থান নেই, ইসলামে জঙ্গিবাদের স্থান নেই। যারা করছে, যারা তা করছে, তারা সকলে ইসলাম এবং মুসলমানের দুশমন। এই দুশমন শক্তির বিরুদ্ধে আজকে ওলামায়ে কেরাম মাঠে নেমে এসেছে। প্রয়োজনে বারবার ওলামায়ে কেরাম সন্ত্রাসীদের বিরুদ্ধে, নৈরাজ্যকারীদের বিরুদ্ধে এবং খুনিদের বিরুদ্ধে লড়াই করবে এবং সেই লড়াইয়ে বরাবরের মতো ইসলামী শক্তির বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ তথা বাংলাদেশ কওমী মাদ্রাসা শিক্ষা বোর্ডের উদ্যোগে দেশব্যাপী সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে মানববন্ধনের অংশ হিসেবে ঢাকা মহানগরী কওমী মাদ্রাসা সমূহের অংশগ্রহণে আজকের এই সদরঘাট টু জয়দেবপুর চৌরাস্তা 40 কিলোমিটার ব্যাপী মানববন্ধন চলছে। আমরা সর্বত্র দেখছি, খোঁজ পাচ্ছি, আমাদের ঢাকা মহানগরীর পাশাপাশি আমাদের পাশে কেরানীগঞ্জ, আমাদের পাশে নারায়ণগঞ্জ, আমাদের পাশে গাজীপুর, আমাদের পাশে নরসিংদী এবং এরকম ভাবে প্রতিটি জেলা শহরে কোথাও 5 কিলোমিটার, কোথাও 10 কিলোমিটার, কোথাও 15 কিলোমিটার আজকের এই ঐতিহাসিক মানববন্ধনের কর্মসূচির অংশ হিসাবে তারা আজকে মানববন্ধন করছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে এবং বিভিন্ন উপজেলা শহরে পর্যন্ত আজকের এই ঐতিহাসিক মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশের কওমি মাদ্রাসা সমূহের জাতীয় পর্যায়ের একমাত্র প্রতিনিধিত্বশীল বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের নেতৃবৃন্দকে পাশ কাটিয়ে কওমি মাদ্রাসার বিরুদ্ধে কোন ধরনের সিদ্ধান্ত এদেশের ওলামায়ে কেরাম, এদেশের মাদ্রাসার ছাত্রবৃন্দ, তৌহিদি জনতা কোনোভাবেই মেনে নিবে না। এ পর্যায়ে আমাদের সামনে আজকের যে মানববন্ধন সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে এই